সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং সারা বাংলাদেশ একসঙ্গে যদি কেউ চারটা বাচ্চা নেয় লটে, তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাইজান।
গাড়ি ভাড়াও ফ্রি?
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, একটা টাকাও গাড়ি ভাড়ার জন্য লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, বাসায় পৌঁছানোর পর টাকা, সুস্থ সবল আছে কিনা সেটা দেখে টাকা, এ অগ্রিম এক টাকাও দিতে হবে না বড় ভাই।
সারা ও অগ্রিম এক টাকাও দিতে হবে না। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো নিতে পারবে।
জি বড় ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এবং গাড়ি ভাড়া ফ্রি। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার বাসা, আমার নাম মোহাম্মদ মনির, আমার খামারের নাম মনির ডেয়ারি ফার্ম। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার বাড়ি বড় ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমি আজকে গরু দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এবার হাই হাইব্রিডের গরু,
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন?
চারটা গরু দেখাবো
এ তো একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি নাকি?
একসঙ্গে। যদি কেউ লটে নেয় চারটা গরু নিলে পারে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পর্যায়ক্রমে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি বড় ভাই, চলেন যাই।
প্রথমেই মাশাআল্লাহ সিরিয়ালের এক নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বাচ্চা ভাই।
রানী বাচ্চা।
জি বড় ভাই, রানী বাচ্চার যেগুলা বৈশিষ্ট্য থাকে এইগুলার মধ্যে সব রকমই আছে।
হুম হুম
এরা হচ্ছেন চামড়াটাও দেখান গোলাপি, চামড়াটাও গোলাপি, এবং চামড়াটা রসুনের চুষা বরাবর, রসুনের চূড়া বরাবর, কানগুলা ছোট ছোট, পাগুলা মোটা মোটা, এবং মাজাটা হচ্ছেন ভারী মাজা।
আচ্ছা আচ্ছা, হুম বয়সটা কেমন?
বয়সে সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স আছে।
জি বড় ভাই, সাত মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই,
এবং তলার তলার বৈশিষ্ট্যটা দেখান খুবই দারুণ।
ওলান পালানো দেখতে পাচ্ছেন দর্শক, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, এবং কুঞ্চি বাটের তলান, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, চারটা বাচ্চাই পরিপূর্ণ সুস্থ।
কেমন দাম রাখবেন এটার?
এটার দাম রাখবো উনষাট হাজার পাঁচশো টাকা, মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা।
উনষাট হাজার পাঁচশো টাকা। আচ্ছা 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 আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নাম্বারটি দেখাই।
পানির দামে গরু দিব আজকে। জি বড় ভাই,
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা বাচ্চারার বৈশিষ্ট্য দেখান, মাজা দেখান। দর্শক ভাইরা যেহেতু গরু চেনে কেনে, দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
হুম
গরুটার কালারটা দেখান, গরুটা কত সুন্দর গরু। আমি যেহেতু অনলাইনে বিক্রি করে খাই, বাসায় পৌঁছানোর পর টাকা, অবশ্যই সস্তা সবল গরু দেয় এবং হাইব্রিডের গরু দেয়, খুব ভালো বাচ্চা দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ভবিষ্যতে যেন আমি ব্যবসা করতে পারি সবার সঙ্গে, আমার চিন্তাধারা এরকম বড় ভাই, একদিনের ব্যবসা না।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আট মাস প্লাস বড় ভাই, আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স আছে। আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শকদের, তলার বৈশিষ্ট্যটাও মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, মাজাটা দেখান কত ভারী মাজা, ঠিক আছে। পাগুলা মোটা মোটা, কানগুলা ছোট ছোট, সব রকম বৈশিষ্ট্যগুলো আছে এর ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ান।
দামটা কেমন নেবেন?
এ এটার দাম চাচ্ছি মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা, মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা বড় ভাই।
তেষট্টি হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, চলেন আমরা তিন নাম্বারটি দেখাই।
জি বড় ভাই,
ভাই সিরিয়ালের তিন নাম্বারে মার্শাল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটার ভাই হচ্ছে গান, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হাই কোয়ালিটির রেড ফ্রিজিয়ান বাচ্চা। রেড ফ্রিজিয়ানের যেগুলা বৈশিষ্ট্য থাকা লাগে সবগুলো এর মধ্যে আছে।
হুম আচ্ছা।
এই এইগুলা দেখান একদম রসুনের চোষার মতো একদম পাতলা বাচ্চার চামড়া, একদম মাজা পাগুলা দেখান সাদা এবং হচ্ছে মোটা মোটা পাও, মাজারা দেখান কত ভারী মাজা, এবং তলাটা দেখান দর্শক ভাইদের, দেখলেই পছন্দ হবে।
হুম হুম আচ্ছা,
এবং দামটা একদম সীমিত। এত বয়সটা হচ্ছে গান দশ মাস প্লাস মাইনাস বড় ভাই, দশ মাস Plus minus.
বয়সটা কেমন? দশ মাস প্লাস মাইনাস বয়স। আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আছেন ছেষট্টি হাজার পাঁচশো টাকা বড় ভাই, ছেষট্টি হাজার পাঁচশো টাকা মাত্র।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা চার নাম্বার গরুটি দেখি।
জি বড় ভাই,
আমরা এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হাইব্রিডের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এটা এটা গোদ পাইছে, মায়ের দুধ পাইছে প্রচুর, এটা একটা দারুণ বাচ্চা।
হুম হুম
এটা আছেন প্রায় রেডি কোয়ালিটির বাচ্চা ভাই। হ্যাঁ, এগারো প্লাস বয়স আছে, এগারো মাস প্লাস বয়স আছে বাচ্চাটার।
রেডি কোয়ালিটি।
বাচ্চারা চামড়াটা দেখেন একদম রসুনের চোষা, হাত দেওয়া মাত্র বলে যাচ্ছে। এবং গলা কম্বল নাই, পাগুলা কত সুন্দর মোটা মোটা, কালারটা পাইছে কত সুন্দর। ঠিক আছে, মাজা গরু ডাবল বাটির একটা গরু, মাজাটা এক হাত মাজা ভাই, মাজাটা এক হাত মাজা।
আচ্ছা আচ্ছা
এবং ওলান পালানগুলা দেখেন কুঞ্চি বাটের মাজা, চারটা চার জায়গায় বাট, চারটা চার।
আচ্ছা, অল্প সময়ের মধ্যে এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ একদম অল্প। এটা আছে না আড়াই তিন মাসের মধ্যে হিটে চলে আসবে বড় ভাই।
কেমন দাম রাখবেন এটার?
এটার দাম রাখতেছি মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে,
সারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। চারটা বাচ্চা যদি একসঙ্গে কেউ নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি আমার তরফ থেকে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
আমার আচ্ছা খুবই সীমিত খরচ বড় ভাই, আমি ডাল ভাত খাই পছন্দ করি।
আচ্ছা
আমার সেখান ভই আছে মাঠে, ধান আবাদ করি, আবাদের সেখান আওড়গুলা দেখান দর্শক ভাইদের, এই যে আওড়ের পালা আছে আমার, সেখান কিনা আওড় না যে আমার দাম বেশি নিতে হবে গরু, আমি সীমিত লাভে গরু বেশি বেশি।
হুম হুম আচ্ছা
আমি মাঠে পুকুরের আবাদ করি, তারপর হচ্ছে আপনার ধানের আবাদ করি, আবার হচ্ছে টুকটাক গরুর ব্যবসা করি বড় ভাই। একদম সীমিত দামে ভাইজানদের গরু দিব, কাস্টমার ভাইদার।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
যে আমার number zero one seven three nine তিনশো আশি নয়শো বারো।
আচ্ছা আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে বড় ভাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।